গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। saraswati vlog channel তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো উঠে আমি বাসি কাজে হাত দিয়ে দিচ্ছি, ঝাঁট দিয়ে দিচ্ছি। প্রথমে ঘর দুটো ঝাঁট দিয়ে বার করেছি, আর এখন বারান্দাটা ঝাঁট দিয়ে নেবো। বাসনগুলো কলতলায় বার করে রেখে দিয়ে এসেছি। তো বিছানা গোছাতে চলে এসেছি, চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। বিছানাটা গুছিয়ে নেব। চেয়ার একটা আনা হলো না, ব্ল্যাঙ্কেট আমাদের এখনো রয়েছে। ব্ল্যাঙ্কেটটা এই পাশে দিয়ে রাখি, কারণ ওই দিকটা ফাঁকা তো, ব্ল্যাঙ্কেটটা বাইরেই থাকে, মাঝের মধ্যে ঠান্ডা লাগলে গায়ে দিই। ধানটাকে চাড়িয়ে দেবো, রোদ দিয়েছে ভালোই, তো ওই জন্য ধানটাকে চাড়াবো বলে চটটাকে খুলে দিচ্ছি। গাছটা আছে বলে এখানটা করে রোদটা পড়ছে না, খানিকটা পরে এখানটা রোদ চলে আসবে। এখন চাড়িয়ে দেবো পুরোটাই। আমি তরকারি বসিয়ে দিয়েছি, ঘাম গড়াচ্ছে। তরকারি বসিয়ে দিয়েছি, এগুলোকে তুলে ফেলে দেবো। মুড়ি খাবার তরকারি বসিয়েছি মুড়ি খাবার জন্য। গরমও রেখেছে আজকে প্রচুর।
তো মুড়ি খাবো বলে তরকারি করেছিলাম, কিন্তু পান্ত ভাত ছিল, খেয়াল ছিল না, ওর জন্য পান্ত ভাতটাই খাবো। ডিম ভেজে নিয়েছি, এই যে নুন নিয়ে নিয়েছি, আর মুড়ি খাবার তরকারিটা নিয়েছি, কারণ মুড়ির তরকারি আমার ভালো লাগে, আলুর তরকারি, তো ওর জন্য ভাতটা খেয়ে নেবো, তারপর রান্না বসাবো। তো আনাজ কাটা হয়ে গেছে বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে আর আনাজ কাটা হয়ে গেছে। তরকারি করব, ঢ্যাঁড়সের ঝাল করব, ওই জন্য ঢ্যাঁড়স কেটে নিয়ে কেটে নিয়েছি। আর আলু আমরা গাছ থেকে পেরে নিয়ে এসেছি, তো আমরা দিয়ে আলু দিয়ে টকের ডাল করবো আর ঢ্যাঁড়সের ঝাল করব, ওটাই হবে। বসে বসে আম খেয়েছি আজকে। আম বেশিরভাগ আমটাই পাড়া হয়ে গেছে, হিমসাগর গাছে যে বড় গাছটার আমটা না, ওইটা সব পাড়া হয়ে গেছে, পেরে খেয়েছি। দুটো কাটা হয়েছিল, ওটাই তোমাদের দাদাভাই আর আমি খেয়েছি বসে বসে। পাখিতে খেয়ে নিচ্ছে আর খুব পচে যাচ্ছে আমগুলো, ওর জন্যই পেরে ফেলা হয়েছে। তো এই যে এই গামলাটায় ঢেলে রেখেছি আমটা, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে বসেই আছে এখনো, আনাজগুলো কেটে নিয়ে আর ওখানে বসে রয়েছি। তো চান করে চলে এসেছি, ভাত বেড়ে নিচ্ছি। তোমাদেরকে তরকারিগুলো দেখিয়ে দিই, বলেছি তাও একবার দেখিয়ে দিই। এই যে পাকা পটল ভাজা দুটো ছিল, ছেলেটা আধটা খেয়ে নিয়েছে অর্ধেকখানা, আর এটা রয়েছে আমি খাবো। এগুলো কাঁচা পটল আর ওইটা পাকা পটল। আর এই যে ঢেঁড়সের ঝাল আর ডাল দিয়ে আলু দিয়ে আমড়া দিয়ে টকের ডাল। তো এই গরমের সময় আমড়া দিয়ে টকের ডাল আলু দিয়ে করলে খেতে দারুণ লাগে। আর ভাত খাবো সবাই, তিনজনাই খাবো, তো ওর জন্য ভাত বাড়বো সবাইকার জন্য। তো ধানগুলো শুকিয়ে গেছে, ধানগুলোকে তুলে নিচ্ছি বস্তায়, দুটো বস্তা ভরে আর বাড়ির মধ্যে তুলে দিয়েছি। আর এই বস্তায় ধরছে না, তোমাদের দাদাভাই তুলছে, আমিও তুলছিলাম, তো এই বস্তায় ধরবে না, আর একটা বস্তা আনতে হবে। জামা কাপড়গুলো এখনও তোলা হয়নি, সন্ধে হতে চললো, তো তারা আর একটা বস্তা খুঁজে বার করতে হবে। বস্তা রয়েছে অনেকই, সব বস্তাগুলোকে না এক কাছে লাট দিয়ে বাঁধা আছে, তো ওগুলো খুলে বার করতে হবে। বস্তা একটা খুঁজে দিয়েছি, ওটাই এখন ভরছে। আর এই যে বস্তার লাট এই বস্তা, এটা আর বান্ডিলটা খোলা হলো না, খুললাম না আর কি, পেয়ে গেছি বলে। বস্তা অনেক আছে, এদিক ওদিক হয়ে আছে, কোথায় কমনে খুঁজে সব বার করতে হবে। জামা কাপড়গুলো তুলে নিই।